আসসালামু আলাইকুম, what's up guys, welcome back to my YouTube channel Jobayer Hasan Hridoy vlog. So guys, আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে একটু ডেইলি vlog টাইপের। তো বেসিক্যালি কালকে হচ্ছে শুক্রবার, তো কালকে আমি শুক্রবারে কি কি করব না করব তাই নিয়ে থাকছে আজকের এই ব্লগটি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা। তো চলুন গাইস আজকের ব্লগটা শুরু করা যাক। তো একটু আগে আমি মাগরিবের নামাজ পড়ে আসলাম, আইসা দেখি আমার সন্ধ্যার নাস্তা রেডি হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে আমার সন্ধ্যার নাস্তা। এই জায়গায় আছে হচ্ছে মিষ্টি, এই জায়গায় চিকেন বল, আর আজকে চা দিছে। তো গাইস আজকের নাস্তা খেয়ে চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো মেইনলি কালকে আমার একটা প্রতিযোগিতা আছে, যেটা হচ্ছে সিরাত প্রতিযোগিতা। তো এই প্রতিযোগিতার জন্য একটু প্রিপারেশন। তো আমার পড়াশোনার কিছু সিনেম্যাটিক ভিউ দেখে আসেন। তো তারপর পড়াশোনা করে খাওয়া দাওয়া করে দেন ঘুমায় যাই। তো এখন উঠলাম ফজরের সময়, ফজরের নামাজ পড়তে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক টাইমে পড়ার। তো এখন চাই ফজরের নামাজটা পড়ে আসি, কোরআন দেন কোরআন শরীফ পড়ে আপনাদের সাথে কথা হচ্ছে।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حصت غنى، فوجدت أني خاسر فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب دلالة. لا لا نرضي الناس بما لا نرضى.
তো গাইজ এই হচ্ছে আজকে সকালের নাস্তা, এখানে আছে খিচুড়ি আর ডিম আছে। তো তো সকালের নাস্তা করে দেন আপনাদের সাথে কথা হইতেছে। সো গাইজ এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। খাওয়া দাওয়া শেষ করলাম তো অনেক আগেই, vlog শুরু করতেছি এখন। খাওয়া দাওয়া শেষ করে দেখি যে আমার টেবিলের এই অবস্থা, এই যে আমার টেবিলের এই অবস্থা। তো এখন টেবিলটা গুছাবো। তো চলেন পরে দেখা হইতেছে আপনাদের সাথে।
দেন তারপর একটু শুয়ে শুয়ে টিভি দেখি, কারণ ছাত্র মানুষ, শুক্রবার দিন বন্ধের দিন, কোনো কাজ নাই। তো শুয়ে শুয়ে টিভি দেখতে দেখতে দেখি মসজিদে আজান দিয়ে দিছে। সো গাইজ মসজিদে আজান দিয়ে দিছে। তো এখন আমরা গোসল, এখন আমি গোসলে যাব, আপনারা তো যাবেন না। তো এখন আমি গোসলে যাব। গোসলে যাওয়ার পর গোসল থেকে এসে রেডি হয়ে দেন মসজিদে যাব। মসজিদে ফোন নিয়ে যাব না, কারণ মসজিদে ফোন নিয়ে যাওয়া আমার একদমই অপছন্দনীয়। কারণ মসজিদে যাই আমরা আল্লাহর ইবাদত করার জন্য, এই জায়গায় ফোন নিয়ে গেলে মানে ফোন তো একটা শয়তানই ধরেন, তো শয়তান আপনার সাথেই থাকলো, তো ফোন নিয়ে যাব না। তো গাইজ আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আজকে আমার পাঞ্জাবি। মসজিদে বয়ান শুরু হয়ে গেছে, আপনারা হয়তো বা শুনতে পারতেছেন। তো এখন আর দেরি করবো না, মসজিদে চলে যাব। তো আপনাদের সাথে দেখা হচ্ছে মসজিদ থেকে আসার পরে। জুম্মার নামাজ পড়ে খাওয়া দাওয়া করে মাত্র আসলাম। খাবার ভিডিও নিতে পারি নাই, কারণ খাবার ওই জায়গায় যে জায়গায় খাইছি ওই জায়গায় প্রচুর ভিড় ছিল। আর খাবারের দুপুরে তেমন কিছু ছিল না, লাল শাক ছিল, ছিল হচ্ছে কহি ভাজি, আর ছিল হচ্ছে লাউ চিংড়ি। তো আর খাবার ভিডিও নিয়ে নেই। সো গাইজ আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর ভিডিওটা অবশ্যই লাইক দিন। আপনারা কিন্তু কমেন্ট আর লাইক কিছুই দেন না। তো আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না তাদের সাবস্ক্রাইব করে দেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আসসালামু আলাইকুম।